গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের দ্বিতীয় ধাপের রেজাল্ট অলরেডি প্রকাশ করে দিয়েছে। তো দ্বিতীয় ধাপে যে রেঞ্জগুলার পরীক্ষার রেজাল্ট দিয়েছে সেটা হচ্ছে কুমিল্লা আর হচ্ছে চট্টগ্রাম রেঞ্জে যারা পরীক্ষা দিয়েছিলেন, তো তাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ করেছে। আর রেজাল্ট বাকি আছে হচ্ছে এই সাতটা জুনের, এই সাতটা জুনের রেজাল্ট এখনো প্রকাশ করেনি। তবে এটা তবে এটার রেজাল্ট খুবই তাড়াতাড়ি দিয়ে দিবে। তবে এখানে রেজাল্ট দেওয়ার কিছু সিস্টেম আছে, তো সেই সিস্টেমে হচ্ছে রেজাল্টটা আপনাদের প্রকাশ করবে এবং কি হচ্ছে ফোনে এস এম এস পাবেন। তো যারা হচ্ছে কুমিল্লা এবং চট্টগ্রাম রেঞ্জ থেকে দ্বিতীয় ধাপে ডাক পেয়েছেন তাদের এস এম এসটা ঠিক হচ্ছে এরকম, দেখেন স্ক্রিনে দেখানো হচ্ছে। এখানে লিখে আছে যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনার সাময়িক নিয়োগ আদেশ ডাকযোগে স্থায়ী ঠিকানায় পাঠানো হয়েছে। আগামী বাইশ শূন্য সাত দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় সকল শিক্ষকতার যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও দুই সেট সত্যায়িত কপি এবং চার কপি সত্যায়িত রঙিন ছবি সহ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্র প্রধান কার্যালয় মিরপুর দুই ঢাকা বারোশো ষোলো এ যোগদানের জন্য বলা হয়েছে। এটা হচ্ছে জিবি ব্যাংক অ্যাডমিন, এখান থেকে হচ্ছে এস এম এসটা পেয়েছেন। তো যারা হচ্ছে দ্বিতীয় ধাপে ডাক পেয়েছেন তারা হচ্ছে অলরেডি আপনারা এই তারিখ অনুযায়ী আপনাদের হচ্ছে হেড অফিসে যোগাযোগ করতে হবে এবং ওইখানে হচ্ছে আপনাদের ট্রেনিং সম্পর্কে আলোচনা করবে। আর যারা হচ্ছে এখনো দ্বিতীয় ধাপে এই রেঞ্জগুলোতে রেজাল্ট পান নাই, আপনারা হচ্ছে অপেক্ষা করেন, আপনাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি ধাপে ধাপে দিয়ে দিবে। তো এখানে দেখেন যে রংপুর রেঞ্জ আর হচ্ছে টাঙ্গাইল রেঞ্জ, এই দুই দ্বিতীয় ধাপে যে রেঞ্জগুলোতে এখনো রেজাল্ট দিতে বাকি আছে তার মধ্যে হচ্ছে রংপুর আর হচ্ছে টাঙ্গাইল, এই দুইটা রেঞ্জের এই দুইটা রেঞ্জের মধ্যে সবচেয়ে বেশি প্রার্থী নিয়োগ দেওয়া নিয়োগ দেওয়া হবে দ্বিতীয় ধাপে। তো আপনারা হচ্ছে অপেক্ষা করেন, টেনশনে কিছু নেই। যারা হচ্ছে রংপুর এবং টাঙ্গাইল রেঞ্জে আছেন আপনাদের হিউজ পরিমাণ হচ্ছে সিট ফাঁকা আছে, আপনাদের নিয়োগ দিবে। তার তারপরে হচ্ছে বরিশাল, রাজশাহী, নরসিংদী, সিলেট, যশোর, এই যে এখানে যে পাঁচটা জোন রয়েছে এই পাঁচটা জোনের থেকেও রেজাল্ট আপনারা পাবেন খুব ধাপে ধাপে। তবে এখানে রেজাল্ট দেওয়ার যে সিস্টেমটা, রেজাল্ট দেওয়ার কিছু সিস্টেম আছে, সেটা হচ্ছে কিভাবে ফলো করে এবং কি কিভাবে রেজাল্টটা দিবে সেটা হচ্ছে আমি একটু বিস্তারিত আলোচনা করে দিই। যারা হচ্ছে এখানে প্রথম ধাপে ডাক পেয়েছে তাদের কিন্তু ট্রেনিং এর জন্য পাঠানো হয়েছে। তো এখানে ধরেন যে রংপুর রেঞ্জ অথবা টাঙ্গাইল রেঞ্জ, এই দুইটা রেঞ্জ থেকে যদি একশো ষাট জনকে এই আপনার ট্রেনিং এ পাঠানো হয়, তো ওইখানে দেখা যাবে যে অনেকে ট্রেনিং করার পর এখানে যে কার্যকলাপ বা হচ্ছে তাদের যে কাজ প্রেশারটা, এখানকার এই প্রেশারটা নিতে পারবে না। অনেকেই হচ্ছে দেখা যাবে যে এই একশো ষাট জনের মধ্যে এখানে ধরেন হচ্ছে যে আপনার আশি জন চলে যাবে বা হচ্ছে ষাট জন জয়েন করলো না। এই যে ষাট জন জয়েন করলো না, তাহলে প্রথম ধাপে লোক সংখ্যা তারা নিল হচ্ছে পাইলো কতজন, একশো জন, বাকি থাকলো কতজন, এই যে ষাট জন। এই নতুন করে আবার এই ষাট জনকে কিন্তু দ্বিতীয় ধাপে আবার ডাকবে, ঠিক আছে। তো এইখান থেকে হচ্ছে ধরেন আরো ষাট জন নিল, আর নতুন করে হচ্ছে আরও তারা হচ্ছে একশো জন নিল। তাহলে হচ্ছে হয়ে গেল হচ্ছে যে আগে প্রথম ধাপে থেকে ষাট জন বাকি আছে, মানে হচ্ছে তাদের ফিল আপ হয় নাই, আর নতুন করে হচ্ছে একশো জন, তাহলে ধরেন একশো ষাট জন। এই একশো ষাট জনকে হচ্ছে আবার দ্বিতীয় ধাপে তারা ডাকতে পারে। এভাবে হচ্ছে এই দ্বিতীয় ধাপে প্রত্যেকটা রেঞ্জ থেকে ডাকবে। তো যারা হচ্ছে রেজাল্ট নিয়ে খুবই টেনশনে আছেন বা হচ্ছে আপনার রেজাল্ট আসবে কি আসবে না বা আপনার চাকরি হবে কি হবে না, এটা নিয়ে খুবই টেনশন আছেন, তাদের আমি বলবো যে অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। অবশ্যই হচ্ছে আপনাদের এখানে যাদের রেজাল্ট ভালো, ভাইবা মার্কস ভালো, তারা অবশ্যই ডাক পাবেন। আর যাদের রেজাল্ট এবং ভাইবা মার্কস খুবই খারাপ, তারা তো আসলে এখানে ডাক পাবেন না, এটি স্বাভাবিক। তো এখন হচ্ছে যে দ্বিতীয় ধাপের রেজাল্টের জন্য অপেক্ষা করেন, দ্বিতীয় ধাপের রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। এই প্রথম ধাপে যারা হচ্ছে ট্রেনিং এ গিয়েছে তারা হচ্ছে এখনো তাদের ট্রেনিং শেষ হয় নাই, তাদের হচ্ছে ট্রেনিং শেষ হলেই আবার হচ্ছে নতুন করে আরেক বেস হচ্ছে ডাকবে, সেই বেসটা হবে দ্বিতীয় ধাপ। তো দ্বিতীয় ধাপে হচ্ছে রেজাল্টটা খুবই তাড়াতাড়ি দিবে, অপেক্ষা করতে থাকেন। কুমিল্লা চট্টগ্রাম রেঞ্জের রেজাল্ট অলরেডি দ্বিতীয় ধাপে দিয়েছে আংশিকভাবে, এবং কি সামনে হচ্ছে এই কয়েকটা রেঞ্জের সাথে হচ্ছে কুমিল্লা এবং চট্টগ্রাম বোর্ডে আরো কয়েকজনকে ডাকতে পারে। তো সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে হচ্ছে আমরা নতুন কোনো আপডেট আসলে জানানোর চেষ্টা করব।